দেখেন আমার ফ্রেমে একটা পাগল এসে চক্কর দিতেছে। তো যাই হোক, আমি এখন রাজঘাটে বসে ভাবতেছি আমি কোথায় গোসল করব। তো রাজঘাটে হয়তো গোসল করব না, কারণ এখানে অনেক মানুষজন গোসল করতেছে। আমি ভাবতেছি গড়াই নদীর পাড়ে চলে যাব, ওইখানে গিয়ে গোসল করব। তো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, গড়াই নদীতে গোসল যদি করি অবশ্যই ভিডিও আসবে। তো কিছুক্ষণ বসে থাকার পরে ভাবলাম একটু ঘোরাঘুরি করি, একটু হাঁটাহাঁটি করি। তো এখন আমি একটা বাদ্যযন্ত্রের দোকানের সামনে আসছি। তো বিভিন্ন রকম বাদ্যযন্ত্র এখানে পাওয়া যায়। আমার সাথে আমার ছোট ভাইটা আছে, যার সাথে আমার এই আখড়াতেই পরিচয়, আখড়াতেই তার সাথে আমার দেখা। তো ইচ্ছা করতেছিল কোনো একটা বাদ্যযন্ত্র কিনতে, কিন্তু আমার কাছে কোনো অর্থকড়ি নাই, যার কারণে আমি কিনতে পারতেছি না, শুধু দেখে যাচ্ছি। তো ওই মুরব্বিটা যে ব্যাগগুলা দেখতেছেন ঠিকঠাক করে রাখতেছে, এই ব্যাগগুলাও আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু কিছু করার নাই, আমার কেনার মতো কাছে অর্থ নাই। তো যাই হোক, একটু দোকানের ভিতরে ঢুকি, দোকানের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দোকানে শুধুই যে বাদ্যযন্ত্র আছে এরকম না, অনেক কিছুই আছে যেগুলো আসলে দৈনন্দিন কাজেই প্রয়োজন এক কথায়। তো এই যে বামে দেখতেছেন হাত বয়া, তারপরে এই যে অনেক রকম জিনিসপত্র যেগুলা সাংসারিক কাজকর্মে প্রয়োজন হয়। কিন্তু ভাবতেছি এত কিছু দেখে যে আসলে ক্ষুদ্র কিছু হইলেও কেনা দরকার, কি কিনবো কি কিনবো। তো কোনো উদ্দেশ্য নাই, এমনিতেই র্যান্ডম ঘুরে দেখা, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্যই আমার আসলে একটু ঘোরাঘুরি করা। এই যে দেখতেছেন ফ্রেমে মাটির তৈরি বেশ কিছু জিনিসপত্র। আর একটা ব্যাপার হচ্ছে, এই যে দেখেন কুষ্টিয়ার সব বিখ্যাত জিনিস, কুষ্টিয়ার তিলের খাজা এখানে দেখতেছেন, এই যে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, এই জিনিস আসলেই অনেক সুস্বাদু এবং খুবই বিখ্যাত। তো এই দোকানে যে শুধুই তিলের খাজা আছে এমন না, তিলের খাজার সাথে আরো অনেক কিছু আছে, শনপাপড়ি, এই যে আরেকটা কি যেন দেখতেছি, এইটা কি আমি ঠিক জানি না, এটাও হয়তো ওই তিলের খাজাই, মানে অন্যরকম আর কি, এই যে স্টিকের মতো তিলের খাজা। তো বিভিন্ন রকমের এই কুষ্টিয়ার বিখ্যাত যে মানে খাবার দাবার এই দোকানটাতে খেয়াল করলাম।
এটার প্রাইস দেয়া নেই। কত করে এটা? 150। কয় পিস আছে?
স্টিক।
তো এখন হচ্ছে ভেতরের দিকে যাব, মানে আখড়ার দিকেই যাব, গিয়ে একটু গান বাজনা শুনবো, শুনে দেন চলে যাব গড়াই নদীর পাড়ে গোসল করতে আপনাদেরকে সাথে নিয়ে। তো এবারের লালনের মেলায় আসলে খুব বেশি একটা ভিড় ভাট্টা হয় নাই, একদম ফ্রি ছিল, কারণ লালনের মেলা এবার রোজার মাসে হইছে। আর সবসময় 3 দিন ব্যাপী মেলা হয়, কিন্তু এবার 3 দিন ব্যাপী মেলা হয় নাই, এবার একদিন ব্যাপী মেলা হইছে, যার কারণে অনেক দোকানপাট কম হইছে, মানুষজন কম হইছে। তবে যারা সাধুসঙ্গ করে বা যারা সাধু ভক্ত তারা ঠিকই আসছে, বা যারা সাধু, একটা একদিনের জন্য একটা আলোচনা সভা ছিল, সেই আলোচনা সভার জন্য সাধুরা আসা এখানে। তো আমি এখন মাজারের ভেতরে ঢুকে গেছি, দেখতেছেন ফ্রেমে মানুষজন মাজারের মধ্যে যাচ্ছে।